দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে যে এটার হচ্ছে নাভি, এর পিছনে এটারে বলে PLID, হ্যাঁ, এটা হলো লাম্বার পার্ট। এখানে যাদের ব্যথা হবে তাদেরকে আমি চারটা ব্যায়াম দেখাবো, তাহলে আর আপনার অপারেশন লাগবে না। কিন্তু আপনি যখনই প্রচন্ড ব্যথা হবে তখন আপনি একবারে বেড রেস্টে চলে যাবেন। আর হালকা মৃদু ব্যথা হলে এই ব্যায়ামটা করবেন, কিন্তু প্রচন্ড ব্যথা হলে কোনো ব্যায়াম করবেন না, শুধু মেডিসিন খাবেন আর বেড রেস্টে থাকবেন। 14 দিন পরে আইসা এই ব্যায়ামটা করবেন। কিভাবে? আপনি এরকম সুন্দর করে দাঁড়াবেন, এই হাতগুলো উপরে নেবেন, এইভাবে আপনি যতটুকু বাঁকা হইতে পারেন এইভাবে, কিন্তু একবারে বাঁকা হবে না, তাহলে কিন্তু রিস্ক। হ্যাঁ, যতটুকু হইতে পারেন, কষ্ট হলে আবার সোজা হয়ে যাবেন, আবার বাঁকা হওয়ার চেষ্টা করবেন, যতটুকু হইতে পারেন হবেন না, কষ্ট হলে আবার সোজা। এইভাবে পাঁচটা এক সেট, আবার এই দিক দিয়ে একই অবস্থা, যতটুকু হইতে পারেন, হওয়ার পরে যত কষ্ট হলে আবার সোজা হয়ে যাবেন। এইভাবে পাঁচটা পাঁচটা দুই সেট, হ্যাঁ, এই পাশে পাঁচটা, এই পাশে পাঁচটা গেল। এটা হচ্ছে আপনার উপরে একটা ব্যায়াম। এরপরে আপনি এটাকে বলে বঙ্গাসন। এইভাবে আপনি বইসা দম ধরে রাখবেন আর রিল্যাক্স চিন্তা করবেন, হ্যাঁ, আল্লাহর চিন্তা করবেন, নবীর চিন্তা করবেন, আকাশের চিন্তা করবেন, গাছপালার চিন্তা করবেন, রিল্যাক্সেশন। এইভাবে 2 থেকে 5 মিনিট বসে থাকবেন। এরপরে আপনি কি করবেন, এরকম শুয়ে শুয়ে যাবেন, শুয়ে এরকম শুয়ে যাবেন, শুয়ে এরকম দুইটা পাও উঠাইতে পারলে একসাথে উঠাইবেন, আর যদি না পারেন তাহলে একটা উঠাবেন। এভাবে রাখবেন যতটুকু পারেন। যদি এভাবে নাকটা লাগাইতে পারেন লাগাবেন, আর নাহলে চেষ্টা করবেন। এভাবে 10টা মারবেন, এভাবে আস্তে আস্তে চেষ্টা করবেন 10টা মারতে। আর যদি দুই পা একসাথে মারতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার অনেক উপকার হবে। এভাবে নাকটা লাগানোর চেষ্টা করবেন। এই ব্যায়ামটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার, এটাকে বলে আপনার এই পবন মুক্তাসন, এই ব্যায়ামটা। আর এটা হইছে বজ্রাসন। এই যে আমার পায়ের পাতাটা নামাজের মতো না, একবার বিছাইয়া দিবেন। এই যে দেখেন, এইভাবে আপনি 2 থেকে 10 মিনিট বসে থাকবেন, রিল্যাক্স করবেন। আপনার PLID যদি অপারেশন লাগে, বেশি না, 20 দিন আপনি এই ব্যায়ামটা করবেন, নিউরোবি ট্যাবলেট খাবেন। আর আপনি সকালবেলা কাঁচা হলুদ নেবেন আধা কাপ, 2 চামচ ঘি, 2 চামচ নারিকেল তেল, কোল্ড প্রেস অয়েল, আধা চামচ গোলমরিচের গুঁড়া, একটু গরম পানিতে গুলে একটু মধু দিয়ে চাটা খাইয়া নেবেন। এটা প্রত্যেক দিন খাবেন। তারপরে 10টা বা 11টার দিকে টক দই দিয়ে নাস্তা করবেন। আর যদি আপনার অনেক পেন হয় তাহলে কিন্তু আপনি এই ব্যায়ামগুলো করবেন না, টোটাল বেড রেস্টে থাকবেন, শুধু চাটা খাবেন, মেডিসিন খাবেন, নিউরোবি খাবেন, ব্যথার ওষুধ খাবেন। শরীর যখন স্বাভাবিক হয়ে যাবে তখন এই ব্যায়ামটা করবেন। তাহলে আমি ব্যায়াম দেখালাম কয়টা? এই একটা বঙ্গাসন, আর এটা হচ্ছে বজ্রাসন, এরপরে আপনার হচ্ছে মুক্তা পবন মুক্তাসন। এই চারটা ব্যায়াম যদি আপনি করতে পারেন, তাহলে আর আপনার অপারেশন লাগবে না। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, যারা পিএলআইডি নাভির নিচে যারা এই সমস্যায় ভুগতেছেন, বেশি না, আপনি 7-8টা দিন করেন, আপনার পেইন নাই, করেন, যদি আপনি ভালো হয়ে যায় তো অপারেশন লাগলো না। কিন্তু আপনার যদি ওজন বেশি থাকে, প্রাকৃতিকভাবে আপনি ওজনটা কমায় দিবেন। এই হচ্ছে আমার ট্রিটমেন্ট। তবে আপনি কি নিউরোবিট ট্যাবলেট খাবেন নার্ভ উন্নতি হওয়ার জন্য। পাশাপাশি আপনি প্রচুর ঘি, টক দই, ঘি, বাদাম, নারিকেল এটা বেশি খাবেন। এটা খাইলে আপনার নার্ভ রিল্যাক্সেশন হবে। আর এগুলো প্রাকৃতিক চিকিৎসা, হ্যাঁ, এগুলো শরীরের জন্য অনেক সহায়ক। এটা যদি খান আপনার নার্ভগুলো উন্নত হবে। এইভাবে যদি আপনি এই চিকিৎসাটা করেন, তাহলে আপনার একটা সময় এসে কোমর ব্যথা ভালো হয়ে যাবে। আমি এখনো বলতেছি, যাদের মৃদু মৃদু ব্যথা আছে তারা এটা করবেন, মাঝে মধ্যে ব্যথা হয় তারা করবেন, কিন্তু তীব্র ব্যথা ভুলেও করবেন না। 14 দিন টোটাল বেড রেস্টে নরম বিছানায় শুয়ে থাকবেন, শুধু ওয়াশরুমে যাওয়ার জন্য যাবেন, কোনো ব্যায়াম ট্যায়াম কোনো কিচ্ছু করবেন না, কোনো হাঁটাচলা নাই। যখন ব্যথা কমে যাবে তারপরে এই চারটে ব্যায়াম করবেন। হ্যাঁ, বঙ্গাসন, বজ্রাসন আর এই মুক্তাসন, আর হইছে আপনার ওই যে প্রথম ব্যায়ামটা দেখালাম কি, এটা হইছে অর্ধ চন্দ্রাসন, অর্ধ চন্দ্রাসন, এটার নাম হচ্ছে অর্ধ চন্দ্রাসন। হ্যাঁ, অর্ধ চন্দ্রাসন, বজ্রাসন, এটার নাম হচ্ছে বঙ্গাসন। এরপরে এটার নাম হচ্ছে বজ্রাসন। এর আগেরটা হচ্ছে যে এইভাবে পাটকাতের মতো যেটা দেয়, এটা হচ্ছে বঙ্গাসন। আর একদম শুয়ে যেটা হয়েছে পবন মুক্তাসন। হ্যাঁ, পবন মুক্তাসন। এই চারটা ব্যায়াম যদি আপনি করেন, তাহলে আপনি পিএলআইডি কমে ভালো হয়ে যাবে। পাশাপাশি আপনার শরীরে যত ধরনের সমস্যা, হরমোনাল সমস্যা, পেন সমস্যা এবং আপনার স্পাইনাল কর্ডের সমস্যা, এটাও ঠিক হয়ে যাবে। আপনারা একবার ট্রাই করেন, কার কথা মানবেন, যার কথা মানলে উপকার পান তার কথাই মানবেন। হ্যাঁ, বিশ্ববিখ্যাত চিকিৎসা, এটা মানে করেন। তবে হ্যাঁ, অনেক ফোর স্টেজে আপনার ভিতরে আপনার স্পাইনাল কর্ডে অনেক ডিস্ক গললে একদম অ্যালোপ্যাথি হয়ে গেছে, তখন আপনাকে অবশ্যই সার্জারি করতে হবে। এটা তখন এমআরআই ছাড়া আপনি বুঝবেন না। যারা এমআরআই করবেন তারাই বুঝবেন যে আপনার রোগ জটিল। হ্যাঁ, নর্মাল যদি এক্সরেতে নর্মালি ধরা খায়, তাহলে মনে করবেন যে আপনার নর্মাল রোগ। ডাক্তার যদি এমআরআই দেয়, তাহলে মনে করবেন আপনার সমস্যা জটিল। এই জন্য আপনারা খুব সাবধান। আর যারা সুস্থ আছেন তারা কিন্তু এখন থেকেই আপনারা এই ব্যায়ামটা করবেন প্রত্যেকদিন। আমি আজকে থেকে করব, ঘুমানোর আগে আমি আমার খাটে করে নিব। আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি বসি। এখন বাকি থাকে খালি ওই ব্যায়ামটা আর বঙ্গাসন, আর শোয়ার সময় যে ব্যায়ামটা আমি দেখাইলাম, এটা, এই তিনটা ব্যায়াম আমি ঘুমের সময় করে নিব। আর নামাজের সময় আমার এই বজ্রাসন করে আমি বসতে পারি, আর টেনশন নেই। তাইলে আমার হবে কি, আমারও কিন্তু ব্যাক পেইন ছিল, বুঝছেন, এনএসটা শুই দিছিল তো, এই জন্য আমার এই সমস্যা ছিল। কিন্তু আমি এই ধরনের ব্যায়ামের আগে কিন্তু আমি এই যে এইভাবে ধরে এইভাবে পিছনে যেতাম, এই যে এরকম, কিন্তু আমি এত উপকার পাইছিলাম, কিন্তু আমি এখন দেখলাম যে এইটাতে বেশি উপকার। এই বঙ্গাসন, বজ্রাসন, অর্ধচন্দ্রাসন এবং আপনার পবন মুক্তাসন, এই চারটে ব্যায়ামে আমি বেশি উপকার পাইছি। এই জন্য জনস্বার্থে দিয়েছি। আমার যারা ভিউয়ার্স আছেন, পরিচিত জন আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, সবাই এটা মানবেন, জানবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আর আমি যে হলুদের চাটা, মানে চা খাইতে কইছি, প্রচুর টক দই খাইতে কইছি, প্রচুর নারিকেল খাবেন, প্রচুর ডিম খাবেন হাঁসের, প্রচুর বাদাম খাবেন, দেখবেন আপনি আবার 20 বছরের ফিটনেস ফিরে পাইছেন ইনশাল্লাহ। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।